এটা আমরা অল ইন্ডিয়া ড্রাইভার কল্যাণ সংঘের পক্ষ থেকে আপনারে মিহিরলাল নাথের লাগি আমরা একটু সমর্থ দিলাম। এটা মিহিরলাল নাথের কাজে লাগাইবেন আপনি, ঠিক আছে না? এটা আমরা, হ্যাঁ, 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 ঠিক আছে, ঠিক আছে।
আরে দেন, আপনারা সবাই দেবেন। হ্যাঁ, বা টুকটুকি ড্রাইভার হোক, বাইকের ড্রাইভার হোক, বা মানে ট্রাকের ড্রাইভার হোক, এরাও তো মানে দেশের লিগা যখন স্টিয়ারিংটা ধরে সে তার আত্মবলিদান, তখন সে বাঁচবো কি মরবো, হ্যাঁ, তা না। সবার প্রাণ রক্ষা লিগা এরা হইলো মানে না খাইলে তো প্রাণ বাঁচতো না।
দেখেন মানে কাকু,
আর ফৌজি রইলো, তারা হইলো মানে দেশটা রক্ষা করা, মানুষের প্রাণ রক্ষা করা, বাঁচাইয়া রাখাটা। হ্যাঁ, তে একজন ড্রাইভার তো সে তার আত্মবলিদান দিয়া সে দেশের লিগা খাওয়ার, সেবায় কাজ করে। হ্যাঁ, আজকে সিমেন্ট হোক, রড হোক, সে গুয়াহাটি থেকে আনুক, বোম্বে থেকে আনুক, যে কোনো জায়গা থেকে, মানুষ তো ছাদের তলে থাকে, নাইলে তো মানুষ ছাদের তলে থাকতে
না। মানুষের জন্ম থেকে মৃত্যু অবধি, শহর থেকে সংসদ অবধি, দুধ থেকে সবজি অবধি ড্রাইভারদের অবদান। তারপরেও কিন্তু এই ড্রাইভারদের সুরক্ষার জন্য আমাদের ত্রিপুরা রাজ্যের প্রশাসনের কাছে ফরিয়াদ ব্যালেন্স নেই। যে মেশিনটা নিয়ে আসলো সেটাও স্টার্ট হয় না। কার উপরে ভরসা করে আমরা সমাজকে সেবা দেবো বলেন?
এটা কেরেং নাই।
কেরেং নাই। আজকে দেখেন, পরিবহন সেক্টর 65% অর্থনৈতিক অবদান, 65% দেশের অর্থনীতির উপরে 65% অবদান, একটা মেরুদণ্ডের মতন কাজ করিয়া যার, কিন্তু তারে সুরক্ষা দেওয়ার মতন আমরা ত্রিপুরা রাজ্যের, গোটা ত্রিপুরা রাজ্য, ত্রিপুরা স্টেটে মিলিয়া প্রশাসনিক অধিকারীর কাছে বা পরিবহন দপ্তরের কাছে একটা রিকভারি ভ্যান নাই যে রিকভারি করিয়ে বাইর করবো।
পরিবহন দপ্তরের কেরেং নাই।
আজকে যদি ওইখানে যদি প্রশাসনের কাছে একটা রিকভারি ভ্যান থাকতো, আজকে আমরা পার্শ্ববর্তী স্টেট আসাম অল্প সময়ের মধ্যে রিকভারি ভ্যান I যায়। কিন্তু আমরা গোটা ত্রিপুরা রাজ্যে মিলিয়া সরকারি বা পরিবহন দপ্তরের কাছে একটা রিকভারি ভ্যান নাই যে ড্রাইভারদের সুরক্ষা দেওয়ার মতন। কার উপরে ভরসা বেস করি আমরা সমাজের সেবা দিব? প্রতিটা ক্ষেত্রে আমরার উপরে জুলুম চলতেছে।
চুড়াইবাড়ি থেকে সাবরুম পর্যন্ত পার্কিং যেটা আছে, এগুলোর অবস্থা দেখবেন। আমরা যে একটা জায়গাতে দাঁড়াইয়া যে আমরা টয়লেটে যাইমু, এই ব্যবস্থাটা বন্ধ নাই। এখনো বোতলে বোতলে জল লইয়া আমরা টয়লেটে যাইতে লাগে।
এখনো বোতল লইয়া যায়।
365 দিন, দিন রাত 24 ঘন্টা আমরা বাড়ি ছাড়া দেশের সেবায়।
এটা কেউ বুঝতো না কাকু, আপনি বুঝবেন।
দূর, দূর, দূর আমরা
আপনি বুঝবেন, আপনার ছেলে ড্রাইভার ছিল, ড্রাইভারের আর কেউ বুঝতো না।
ভারতবাসী একদিন
যে আমরার যে পরিবহন মন্ত্রী যে আছেন সুশান্ত চৌধুরী, উনিও বুঝতেন না। উনি একদিন স্টিয়ারিং এ বসেন নাই, একদিন এসে টায়ার খুলেন নাই, দুদিন রাস্তায় জামে থাকেন নাই, সকালে লাগা ল্যাট্রিন বিকালে করে দেখেন নাই, আজকে লাগা ঘুম পরশুদিন ঘুমিয়ে দেখেন নাই। ওখানে লেগেছে ক্ষুধা, 3 দিন না খেয়ে মুখ দিয়ে তিতা জল পড়ে এসে আছে মেঘালয়ে যখন ব্লকে পড়ি, উনি বুঝতেন না এই দরদটা। তাই আমাদের সংগঠন ভারতবর্ষের লোকসভায় এবং প্রতিটা বিধানসভায় আমাদের ড্রাইভার সমাজ থেকে আমাদের হিত নিয়ে বিচার রাখার জন্য একটা সিট আমরা দাবি রেখেছি। এই 29 দফা দাবির মধ্যে আমাদের রয়েছে। আমাদের দরদ তো অন্য কেউ বুঝবে না, বুঝবেন কি উনি? যিনারা আমাদের যে যিনারা ইউনিয়ন চালাচ্ছেন, আমাদের সুরক্ষা, আমাদের লিডার হিসাবে কাজ করছেন, ওনাদের কাছে কি সেই অভিজ্ঞতা আছে আমাদের হিতের জন্য? নেই। ওনারা কি আমাদের হিত নিয়ে ভাববেন?
আমি সাউথ জেলা থেকে এসেছি, আমার নাম প্রদীপ চাকমা। আমাদের যে মিহিরলাল স্যারকে আমরা যে অ্যাক্সিডেন্ট যেদিন ঘটনা হয়েছিল, আমরা লগে লগে আমরা দেখেছি সোশ্যাল মিডিয়া, ফেসবুক মাধ্যমে বা যে কোনো মাধ্যমে। কিন্তু তাইনে যে এইভাবে যে মৃত্যু, যে প্রাণ হারালেন উনি, কিন্তু আমরা অনেক, আমরা সব ড্রাইভার স্যারেরা, ড্রাইভার ভাইয়েরা আমরা দুঃখিত। নেক্সট টাইম যাতে ওইরকম না হয়, সরকার যাতে আমাদের তুরন্ত যত তাড়াতাড়ি পারে আমাদেরকে, হ্যাঁ, ড্রাইভার সুরক্ষা আয়োগ ওটা চালু করুন। আর আমরা কোনো জাতিপাত, কোনো লড়াই ঝগড়া কারোর সাথে আমরা করি না, কোনো পলিটিশিয়ান বা কোনো সংঘর আমরা বিরুদ্ধে যাব না। আর আমরা খালি আমরা একটা লড়াই করি, আমরা ড্রাইভার আয়োগ, ড্রাইভার আয়োগ, হ্যাঁ, ড্রাইভার দিবস। 1 সেপ্টেম্বর আমরা দাবি করেছি সরকারের কাছে, আমাদেরকে যাতে 1 সেপ্টেম্বর ড্রাইভার দিবস আমাদেরকে অ্যাপ্রুভাল করে সরকার, নাকি স্যার?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওটার জন্য আমরা চাই, আমরা ভারতবর্ষে যতগুলো ড্রাইভার আছি, আমরা সবাই একতা হয়ে আমরা আগে বাড়তে পারি।
জয় ভারত। আজকে আমরা মিহিরলাল নাথের বাড়িতে এসেছি এবং যথারীতি ওনার বাবার সাথেও আমাদের দেখা হয় এবং ফ্যামিলির সাথে। অনেক দুঃখ লাগছে। আজকে আমরাও একজন ড্রাইভার, আমরা জানি যে ড্রাইভারের দুঃখ ড্রাইভারের ফ্যামিলি বুঝবে, অন্য কেউ বুঝতে পারবে না। আজকে আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখছি যে আমাদের অনেক মিহিরলাল নাথকে নিয়ে ভিডিও বানাচ্ছে, বিভিন্ন ধরনের বিচার রাখছে। ঠিক আছে, রাখুন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে রোজ দিনেই আমাদের দেশের মধ্যে কত হাজার হাজার ড্রাইভার মরছে। আজকে মিহিরলাল নাথ 4 থেকে 5 ঘন্টা নিজের জান বাঁচানোর জন্য সবাইকে বলেছেন যে বাঁচাও, বাঁচাও, কিন্তু আমাদের ত্রিপুরা রাজ্যের প্রশাসনের কাছে সেই সিস্টেমটা ছিল না, সেই রিকভারি ভ্যান নেই এবং কোনো একটা ভালো জিনিস নেই যে ক্রেন নেই, ওখান থেকে রিকভারি করে বের করবেন। তাই আমরা সরকারের কাছে এবং পরিবহন দপ্তরের কাছে এই বিচার রাখছি যে আগামী দিনে যেন এগুলা না হয়, আমাদের ড্রাইভার সুরক্ষা আয়োগ তৈরি করেন, ড্রাইভার দিবস, driver welfare board, এগুলো আমরা আমাদের ভারত সরকারের কাছে দাবি রেখেছি। আর বিশেষ করে আমি একটা বিচার রাখতে চাই, আপনারা কখনো আমাদেরকে কোনো পলিটিশিয়ান পার্টির সাথে আমরা যুক্ত হয়ে এখানে এসেছি বা পলিটিশিয়ান পার্টিকে বিরোধ করছি, এটা কখনো ভাববেন না। কোনো ধর্মেরও বিরোধ করছি না, কোনো ধর্মের সাপোর্ট নিয়েও কাজ করছি না। আমাদের লড়াই একটা টিমের সাথে, যে টিমটার নাম হলো অন্যায়।
এই অন্যায়ের সাথে আমাদের লড়াই। আর আমরা জানি এই কলিযুগে ইনাদের পার্সেন্টেজ হলো 90%। তাই আমরা সমস্ত ড্রাইভার ভাই যিনারা এখানে উপস্থিত আছেন আর আমার ভিডিওর মাধ্যমে যিনারা দেখতে পারবেন, সবাইকে একটাই কথা বলবো যে ভাই, অ্যাক্টিভ হয়ে থাকুন। আমরা দিতে হবে, এটা আমাদের ব্যক্তিগত কাজ। তাই আমি সবার কাছে করজোড়ে অনুরোধ করছি যে আপনারা সবাই অ্যাক্টিভ হয়ে থাকেন। অ্যাক্টিভ হয়ে যদি থাকি, আমরা আগামী দিনে সরকারের কাছে যা আমরা চাইবো তা পাইবো। কিন্তু আমাদের সবচেয়ে বড় কাজ হলো আমরা অ্যাক্টিভ হয়ে থাকাটা। এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, ভারত মাতা কি জয়, ড্রাইভার একতা জিন্দাবাদ।